প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের পঞ্চম অভিজ্ঞতার অনুশীলনীর ম্যাথগুলো নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের এই পঞ্চম অভিজ্ঞতার অনুশীলনীর আগ পর্যন্ত যতগুলো ক্লাস আমরা নিয়েছি সবগুলো ক্লাস তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখানে পেজ বাই পেজ তোমরা ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে, পাশাপাশি আমাদের সকল প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়ার সকল লিঙ্কও তোমরা পেয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের এই অনুশীলনীর যে এক নম্বর প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি সম্পর্কে আইডিয়া নেওয়ার আগে আমাদের তোমাদের বইয়ের একশো উনিশ নাম্বার পেজের মধ্যে যে ছকটা রয়েছে পাঁচ দশমিক চার, এই ছকটা সম্পর্কে একটা আইডিয়া থাকতে হবে। এখানে সাধারণত দুইটা ইকুয়েশনের মধ্যে যদি এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের অনুপাতগুলো সমান না হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে রুলস নাম্বার ওয়ান। আর যদি এক্স এর সহগ আর ওয়াই এর সহগ সমান হয় তখন সেক্ষেত্রে দুইটা রুলস হতে পারে, তিনও হতে পারে, দুইও হতে পারে। তাহলে দেখো, যদি এক্স এবং ওয়াই এর সহগের অনুপাত সমান, পাশাপাশি ধ্রুবকেরটাও যদি সমান, অর্থাৎ তিনোটাই যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে রুলস টু। যদি এক্স এবং ওয়াই এরটা সমান হয় কিন্তু ধ্রুবকেরটা সমান না হয় তাহলে সেক্ষেত্রে রুলস নাম্বার থ্রি। এবার এদের হিসেবগুলো একটু বুঝে নাও, কোনটা সামঞ্জস্য কোনটা অসামঞ্জস্য, কোনটা একটা সরলরেখাকে আরেকটা সরলরেখা ছেদ করবে, কোনটা সমপাতিত হবে আর কোনটা পরস্পর সমান্তরাল হবে, কোনটার ক্ষেত্রে কতগুলো সমাধান, তোমরা একটু দেখে নাও। আর পাশাপাশি তোমাদের যে বীজগাণিতিক সিস্টেমের আগে যে জ্যামিতিক পর্যবেক্ষণ রয়েছে, এটা ছিল তোমাদের জ্যামিতিক পর্যবেক্ষণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ ছেদ করলে একটি সমাধান, সমপাতিত হলে অসংখ্য সমাধান, আর যদি সমান্তরাল থাকে কোনো সমাধান নেই। এবার চলো আমরা এখান থেকে দেখি, যেমন এক নাম্বার, এখানে এক্স এর সহগের অনুপাত হচ্ছে ওয়ান বাই টু, ওকে, আর ওয়াই এর সহগের অনুপাত যদি আমরা এখান থেকে ক্যালকুলেশন করি থ্রি ডিভাইডেড বাই সিক্স, অর্থাৎ সেটাকে তিন দিয়ে ভাগ করলে ওয়ান বাই টু হবে। পাশাপাশি ধ্রুবকেরটাও আমরা দেখতে পাচ্ছি ওয়ান বাই টু। সো যেহেতু এখানে এক্স এর সহগের অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত এবং ধ্রুবকের সহগের অনুপাত, অর্থাৎ এই তিনোটাই যেহেতু সমান, ঠিক আছে, এটা হচ্ছে এক্স এর, এটা হচ্ছে ওয়াই এর, পাশাপাশি এটাকে আমরা ধ্রুবক বলতে পারি। সো যেহেতু তিনোটাই সমান, আমি কষ্ট করে এখানে লিখে দিচ্ছি। নর্মালি এখানে A one divided by A two এভাবে লেখার কথা, কিন্তু স্পেসটা এত পরিমাণ ছোট যে আসলে লিখতে কষ্ট হচ্ছে। C one divided by C two. তাহলে সেক্ষেত্রে লেখচিত্রের অবস্থানটা কি হবে, একটা একটাকে ছেদ করবে। আমি জাস্ট লিখে দিলাম, না না না, যেহেতু তিনোটা সমান তাহলে সমপাতিত হবে, সরি এটা হচ্ছে রুলস নাম্বার টু, তাহলে আমি জাস্ট সমপাতিত লিখে দিলাম, সমপাতিত। তাহলে যদি সমপাতিত হয় রুলস নাম্বার টু এর ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে ছেদ করলেও সামঞ্জস্য, আবার সমপাতিত হলেও সামঞ্জস্য। সো আমি এখানে লিখে দিচ্ছি জাস্ট সামঞ্জস্য, ঠিক আছে? এখন যেহেতু সমাপতিত হয়েছে তাহলে এখানে অসংখ্য সমাধান বিদ্যমান থাকবে। আমি জাস্ট সংক্ষেপে লিখছি, তোমরা এগুলাকে বিস্তারিত লিখে দিবা। এবার আরেকটা সলভ করি আমরা এখান থেকে। যেমন আমি এই যে তিন নাম্বারটা একটু সলভ করি, এখানে এক্স এর সহগের অনুপাত হচ্ছে টু ডিভাইডেড বাই ওয়ান। এবার দেখো ওয়াই এর সহগের অনুপাত হচ্ছে sir a minus four divided by minus three, তাহলে সেক্ষেত্রে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে ফোর ডিভাইডেড বাই থ্রি। তো যেহেতু এক্স এবং ওয়াই একটা যেহেতু সমান হয়নি, তাহলে আমার ধ্রুবকেরটাতে যাওয়ার দরকার নেই। তারপর আমরা বের করতে পারি ধ্রুবকেরটা হচ্ছে seven divided by minus two অথবা মাইনাস সেভেন বাই টু, যা ইচ্ছে তাই লিখতে পারো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু এক্স এর সহগের অনুপাত এবং সরি এটা টু এবং ওয়াই এর সহগের অনুপাত সমান হয়নি, so it should be rules one. তো রুলস ওয়ানের ক্ষেত্রে কি হয়, অবস্থানটা কি হবে, একটা একটা সরলরেখা আরেকটা সরলরেখাকে ছেদ করবে এবং এটা অবশ্যই সামঞ্জস্য হবে এবং এখানে কয়টি সমাধান থাকবে, একটি সমাধান থাকবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো এবং একইভাবে সেম ওয়েতে তোমরা এক নাম্বারটা কমপ্লিট করতে পারবে। এবার সেক্ষেত্রে দেখো আমাদের অনলাইন প্ল্যাটফর্মের সাথে এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, এখানে তোমরা যুক্ত হতে পারো। এখানে আমরা প্রতিনিয়ত আমাদের লাইভ ক্লাস সম্পর্কে, আমাদের কোর্স সম্পর্কে আপডেট দিয়ে থাকি এবং পাশাপাশি আমাদের এই ফেসবুক পেজের সাথে তোমরা যুক্ত থাকতে পারো। এখানে আমরা আমাদের ক্লাসগুলো এখানেও আপলোড করি, তাছাড়া বিভিন্ন শিক্ষণীয় ভিডিওগুলো আমরা এখানে আপলোড করি, ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। পাশাপাশি আমাদের আরফাত স্যার যে ইউটিউব চ্যানেল, এখানে আমরা ক্লাসগুলো আপলোড করে থাকি। আর আমাদের আরেকটা মেইন চ্যানেল সেটা হচ্ছে Arfat Academy, এখানে আমরা আমাদের মেইন যে ক্লাসগুলো থাকে সেই ক্লাসগুলো আমরা আরফাত স্যার এবং Arfat Academy এই দুইটা ইউটিউব চ্যানেলে আমরা চ্যাপ্টার ওয়াইজ বা হিসেব করে পার্ট পার্ট হিসেব করে আমরা কিছু Arfat Academy চ্যানেল আপলোড করি, কিছু Arfat sir YouTube channel upload করি। আর তোমরা চাইলে আমাদের অনলাইন পেড কোর্সের সাইকেল থ্রিতে যুক্ত হতে পারো। সাইকেল থ্রিতে যুক্ত হওয়ার লিঙ্ক তোমরা এই আরফাত একাডেমির ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা চাইলে আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাদের সাইকেলে যুক্ত হতে পারো। শিক্ষার্থীরা, এবার চলো আমরা আমাদের সেকেন্ড যে দুই নাম্বার যে প্রবলেমটি রয়েছে সেটা একটু দেখে নিই। এখানে দেখো নিচের প্রতিজোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করতে হবে। ফার্স্ট অফ অল দেখতে হবে সমাধানযোগ্য কিনা। যদি সমাধানযোগ্য হয় তাহলে সমাধান করতে হবে, আর যদি দেখা যায় অসংখ্য সমাধান হচ্ছে তাহলে সেক্ষেত্রে মিনিমাম তিনটা সমাধান আমাকে বের করতে হবে। ফার্স্ট অফ অল আমাকে আগে দেখতে হবে সমাধানযোগ্য কিনা, ইয়েস অর নো। অর্থাৎ ইয়েস অর নো কেমনে হবে? ইয়েস অর নো হচ্ছে রুলস ওয়ান এবং টুর মধ্যে পড়লেই সমাধানযোগ্য, থ্রির মধ্যে পড়লে কিন্তু কোনো সমাধান নাই, এখানে স্পষ্টত উল্লেখ করা রয়েছে। সো এই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। তাহলে দেখো আমরা এই এক নাম্বারটা সলভ করে দেখাচ্ছি, তোমরা বাকিগুলো ইজিলি পারবে। তো এই যে equation twice x plus y is equal to eight, আমি লিখলাম এই যে twice x plus y is equals to eight, এটাকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ইকুয়েশন এই যে এখানে লিখেও আছে আশা করি এই যে আমাদের সমীকরণিক যে ইকুয়েশন এটার সাথে কম্পেয়ার করব, তাইলে আমরা এটাকে A one X plus B one Y equal to C one এটার সাথে যদি আমরা তুলনা করি তাহলে আমরা easily A one B one এবং সি ওয়ানের মানগুলা পেয়ে যাব। তবে মাথায় রাখতে হবে শিক্ষার্থীরা, নেগেটিভ থাকলে কিন্তু চিহ্ন সহ নিতে হবে। এ ওয়ান পেয়ে গেলাম, এরপর আমাদের বি ওয়ানও পেয়ে গিয়েছি, দেন আমাদের সি ওয়ানও আমরা পেয়ে গিয়েছি। একই রকমভাবে আমরা কি করব, আরেকটা যেটা ইকুয়েশন রয়েছে যেটা হচ্ছে কত, এই যে twice x minus two twice y is equal to twice x minus twice y is equals to five. এটাকেও আমরা আমাদের সেকেন্ড যে ইকুয়েশন যে sir A two x plus B two y is equals to C two এর সাথে তুলনা করে পাই। ওইখানে একটা সাথে শব্দ উল্লেখ করতে হবে, আমি নিচে করে লিখে দিয়েছি। সো এটার সাথে যদি কম্পেয়ার করে পাই তাহলে আমরা এ টু এর ভ্যালু পাচ্ছি টু, কিন্তু বি টু এর ভ্যালু হচ্ছে যেহেতু মাইনাস আছে মাইনাস টু, ঠিক আছে। সো মাইনাস টু এবং সি টু এর যে ভ্যালু, এই সি টু এর ভ্যালু হচ্ছে অনলি ফাইভ। এবার আসো আমরা আগে এদের অনুপাতগুলো একটু বের করে ফেলি। সো আমরা যদি অনুপাতগুলো বের করি তাহলে দেখো শিক্ষার্থীরা, আমাদের অনুপাত এক্স এর সহগের অনুপাত A one divided by A two কত হচ্ছে দেখো, এ ওয়ান এর মান হচ্ছে টু আর এ টু ও টু, সো ক্যান্সেল করলে ওয়ান। এবার দেখো ওয়াই এর সহগের অনুপাত যদি শিক্ষার্থীরা আমরা বের করি তাহলে তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে হচ্ছে ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু A one divided by A two is not equals to B one divided by B two, তাহলে অবশ্যই সমীকরণ দুইটা অর্থাৎ এই সমীকরণ এবং এই সমীকরণ একটা একটাকে ছেদ করবে এবং এদের একটি মাত্র সমাধান থাকবে এবং এটি হচ্ছে শিক্ষার্থীরা আমাদের রুলস নাম্বার ওয়ান। এই যে আমাদের রুলস নাম্বার এই ওয়ানের মধ্যে পড়ছে, আশা করি তোমরা দেখতে পেয়েছো। তাহলে চলো এবার আমরা এটাকে আমাদের যে লেখচিত্র রয়েছে এটার মাধ্যমে আমরা সমাধান করব। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে সেকেন্ড অংশ, যেহেতু লেখচিত্রের মাধ্যমে আমরা সমাধান করছি। ফার্স্ট অফ অল শিক্ষার্থীরা দেখো আমাদের যে ইকুয়েশনটা ছিল এই ইকুয়েশনটা হচ্ছে twice x plus y equals to eight. দেখো আমি এখানে একটা তোমাদেরকে ট্রিক্স শিখিয়ে দিব কিভাবে, তোমরা একটু মনে রাখবা। এখানে ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু এই ইকুয়েশনগুলোর সলভ করা যায়। এই যে দেখো দুইটা ক্যালকুলেটর, আমি এই দুইটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমাদেরকে সলভ করে দেখাবো, একটু অপেক্ষা করো, এটা কিন্তু খুবই মজার একটা ট্রিক্স। সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আমরা এখান থেকে যে কোনো একটা ইকুয়েশনের মান আমরা বের করে নিব। ও আচ্ছা, আমি আরেকটা কাজ করি, পাশাপাশি আমরা দুই নাম্বার ইকুয়েশনটা লিখে ফেলি, twice x minus twice y is equal to five. So দিলাম twice x minus twice y is equals to five, এটা হচ্ছে আমাদের টু নাম্বার ইকুয়েশন। এখন তুমি যে কোনো একটা ইকুয়েশন থেকে কাজ স্টার্ট করতে পারো, as you wish you can do it. So আমি এক নাম্বার থেকে স্টার্ট করছি। সো আমি এক নং হতে পাই বলে এখান থেকে আমি এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভ্যালু তুমি বের করতে পারো। সো আমি ওয়াই এর একটা বের করছি। সো টোয়াইস এক্স কে পক্ষান্তর করলে মাইনাস টোয়াইস এক্স, এন্ড এটা হচ্ছে নাম্বার থ্রি ইকুয়েশন। এখন এখানে দেখো ভালো করে শিক্ষার্থী, এখানে এক্সটা হচ্ছে স্বাধীন চলক এবং ওয়াইটা হচ্ছে অধীন চলক। সো এই স্বাধীন চলকের মধ্যে আমরা ভিন্ন ভিন্ন মান বসাবো, দেন আমরা ওয়াই এর ভিন্ন ভিন্ন কি পাবো মান। আমরা লিখছি তিন নং এ এক্স এর ভিন্ন ভিন্ন মান, ভিন্ন ভিন্ন বলতে যে কোনো তুমি পজিটিভ নেগেটিভ যে কোনো মান বসাতে পারো, ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি, ঠিক আছে। এরপর এখানে আমরা একটা ছক রেডি করে নিলাম। এখানে বেসিক্যালি দুইটা মান বের করলে it's enough, তারপর আমরা তিনটা বের করব, কারণ যেহেতু এগুলো একঘাত বিশিষ্ট সরলরেখা, সো এখানে দুইটা মানই এনাফ, কারণ এগুলো সবগুলো সরলরেখা হবে। সো এক্স ওয়াই দিলাম, দেন আসো আমরা কি কি লিখতে পাচ্ছি। যেমন আমরা এক্স এর জায়গায় যদি জিরো বসাই শিক্ষার্থীরা, সরি এক্স এর জায়গায় যদি জিরো বসাই তাহলে দুই এর শূন্য শূন্য, অর্থাৎ এই আট থেকে শূন্য গেলে সেটা আটই হবে। এবার আমরা যদি এক্স এর জায়গায় মনে করো শিক্ষার্থীরা ওয়ান বসাইলাম, তাহলে সেক্ষেত্রে দুই একে দুই, আট থেকে দুই গেলে হবে ছয়। যদি আমরা টু বসাই দুই দুগুণ চার, আট থেকে চার গেলে অবভিয়াসলি ফোর। সো আমরা এখান থেকে তিনটা বিন্দু পেয়েছি। সো আমরা লিখে নিলাম এ বিন্দুটি হচ্ছে জিরো এইট, এরপর হচ্ছে তোমার বি বিন্দুটি হচ্ছে শিক্ষার্থীরা ওয়ান সিক্স, আর আমাদের সি বিন্দুটি হচ্ছে টু ফোর। ওকে, একটা অংশ শেষ। এবার আমরা দুই নম্বর ইকুয়েশন থেকে শুরু করছি। ওকে, তাহলে দেখো শিক্ষার্থীরা আমি এই দুই নম্বর ইকুয়েশনটি নিলাম, নেওয়ার পরে আমি এটাকে আমার পরবর্তী অংশের মধ্যে নিয়ে গেলাম। ওকে, এই যে দেখো শিক্ষার্থীরা, এবার আমি এই যে এখানে লিখে দিলাম দুই নং হতে। সো দুই নং হতে পাই বলে এখান থেকে তুমি এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভ্যালু বের করতে পারো। আমি এখান থেকে ওয়াই এরটা বের করছি। সো মাইনাস টু ওয়াই ওয়াইকে পক্ষান্তর করার পর এক্স এর ভ্যালু যদি বের করি, ইয়া থেকে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, and that is number four equation. এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াইটা হচ্ছে স্বাধীন চলক এবং এক্সটা হচ্ছে অধীন চলক। তাহলে আমরা ওয়াই এর জায়গায় ভিন্ন ভিন্ন মান বসাবো। লিখছি চার নং এ ওয়াই এর ভিন্ন ভিন্ন মানের জন্য, ভিন্ন ভিন্ন মানের জন্য এক্স এর মান বের করি। ওকে, দিলাম। এবার আমরা এখানে একটা ছক রেডি করব, এখান থেকে আমরা তিনটা বিন্দু বের করব, it's enough. যদি চাও আরো বের করতে পারো, তবে দুইটা বের করলেই এনাফ। তাহলে এক্স এবং ওয়াই দিলাম। এবার আসো শিক্ষার্থীরা আমরা ওয়াই এর জায়গায় কি কি বসাতে পারি। হ্যাঁ, তবে এতটুকু চেষ্টা করবা এমন কোনো মান বসাবা না যে মানের জন্য সাধারণত দশমিক মান না আসে, সেই টাইপের একটু চেষ্টা করবা। তারপরও আমরা যদি জিরো বসাই শিক্ষার্থীরা, তাহলে two zero, two into zero অর্থাৎ জিরো, তাহলে এই ফাইভ ফাইভকে টু দিয়ে ভাগ করলে টু পয়েন্ট ফাইভ। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, যত আসুক। এরপরে আমরা যদি ওয়ান বসাই তাহলে দেখো টু ওয়ান অর্থাৎ দুই একে দুই, দুই আর পাঁচে হচ্ছে সাত, সাতকে দুই দিয়ে ভাগ করলে তিন দশমিক পাঁচ। এরপরে আমরা টু বসিয়ে দেখি, টু বসালে দুই দুগুণ চার, চার আর পাঁচে নয়, নয়কে দুই দিয়ে ভাগ করলে চার দশমিক পাঁচ। আমি চাইলে মাইনাসও বসাতে পারতাম। দেন এখানে তিনটা বিন্দু আমরা নিয়ে নিচ্ছি, টু, ও এটা হচ্ছে two point five comma zero and E number হচ্ছে three point five comma one, এগুলো হচ্ছে সবগুলো ভুজকুটি। দেন এফ এর মান হচ্ছে four point five comma two. এবার আসো আমরা এই সবগুলো বিন্দুকে আমরা গ্রাফ পেপারে বসিয়ে দিচ্ছি। সো আমি একটা ইয়া নিলাম, এখান থেকে একটা গ্রাফ পেপার নিলাম। দেন তোমরা জানো এখান থেকে কিভাবে অক্ষ আইডেন্টিফাই করবা, এগুলো তোমরা খুব ভালো করে জানো, আমরা গত ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম। ও শিট, এই যে দেখো শিক্ষার্থীরা, আমরা এখান থেকে একটা অক্ষ নিচ্ছি। ওকে, এটা হচ্ছে এক্স অক্ষ, ডান। এরপরে আমরা আরেকটু ওয়াই অক্ষ নিচ্ছি উপর নিচ বরাবর। এই যে শিক্ষার্থীরা, এটা হচ্ছে ওয়াই অক্ষ। দেন আমাদের এখানে কিছু হিসেব নিকাশ বাকি আছে, কিরকম দেখো, এই অক্ষগুলাকে আমাদের কি দিতে হবে, এটা হচ্ছে এক্স অক্ষ, দেন এটা হচ্ছে শিক্ষার্থীরা এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই অক্ষ, দেন এটা হচ্ছে Y prime, so that is মূল বিন্দু। এরপর এটা হচ্ছে শিক্ষার্থীরা আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট, এখানে ভুজকুটি দুইটাই পজিটিভ, আর এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে ভুজ নেগেটিভ বাট কুটি পজিটিভ। এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, এখানে ভুজ এবং কুটি দুইটাই negative, and the last one that is fourth quadrant, এখানে ভুজ ভুজ পজিটিভ বাট কুটি নেগেটিভ। আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা আমাদের এ বি সি এই তিনটা বিন্দু বসিয়ে একটা সরলরেখা অঙ্কন করে নিব এবং ডি ই এফ এই বিন্দুগুলো বসিয়ে আরেকটা সরলরেখা অঙ্কন করে নিব। তাহলে দেখো আমাদের বিন্দুগুলো কত কত ছিল। আমি যদি দেখি আমাদের ফার্স্ট যে বিন্দুটা ছিল এ, সেটা হচ্ছে জিরো এইট। তাহলে এক্স এর মান জিরো বলতে সে বামে ডানে কোথাও যাবে না, তবে ওয়াই এর মান যেহেতু পজিটিভ এইট তাহলে সে উপরের দিকে যাবে, উপরের দিকে আট গড়। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে এই জায়গায়, আচ্ছা আমি কালারটা চেঞ্জ করি, এই জায়গায় এই জায়গা হচ্ছে আমাদের এ বিন্দুর অবস্থান, সো that is a বিন্দু।
এরপর দেখো ভালো করে দেখো, এক্স এর মান কত, ওয়ান, অর্থাৎ এক্স এর মান পজিটিভ হলে ডানে যাবে, নেগেটিভ হলে বামে, ওয়াই এর মান পজিটিভ হলে উপরে আর নেগেটিভ হলে নিচে। তো যেহেতু ওয়ান সিক্স, অর্থাৎ এক্স এর মান ওয়ান, ডান দিকে ওয়ান, আর ওই অবস্থা থেকে ওয়াই এর মান যেহেতু সিক্স, উপরের দিকে ওয়ান, সরি সরি ছয় ঘর, তাহলে ওয়ান, এই জায়গায় হালকা রেস্ট, দেন উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এটা হচ্ছে সেক্ষেত্রে আমাদের কি বিন্দু, এটা হচ্ছে আমাদের বি বিন্দু। আর এখানে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, এটা আপাতত স্টপ করে দিচ্ছি, ডান। এরপর আমাদের আরেকটা বিন্দু ছিল সি বিন্দু, এখানে এক্স এর মান টু, ওয়াই এর মান, ও শিট, কি হলো এটা, হুম এক্স এর মান টু, ডান দিকে দুই ঘর, ওয়াই এর মান ফোর, ঠিক ওই অবস্থা থেকে উপরের দিকে চার ঘর। তাহলে দেখো শিক্ষার্থীরা two four two one two three four, এই যে দেখো শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের সি বিন্দু। দেন আমরা এদেরকে একটা রেখার মাধ্যমে যুক্ত করে দিতে পারি। সো আমি এই রেখাটা নিলাম, দেন এখান থেকে ধরলাম, এ মোটামুটি একটু উনিশ বিশ হবে স্বাভাবিক, বেশি হয়ে গেল। আচ্ছা আমি আবার ইয়া করি, এখান থেকে মেবি হইতে পারে, ইয়েস, তাও কিন্তু একশো পার্সেন্ট অ্যাকুরেট হয়নি। আচ্ছা আমরা আরেকটা কাজ করি, ঠিক এই জায়গা থেকে হওয়ার চান্স একটু বেশি, হুম একটু কেয়ারফুলি টানবে। তাহলে হয়ে গেল আমাদের একটি সরলরেখা। দেন আমরা আরেকটা সরলরেখা অঙ্কন করছি, আমরা বিন্দুগুলা দিচ্ছি ব্ল্যাক কালার দিচ্ছি, ওকে ডান। এবার দেখো আমাদের ডি বিন্দু হচ্ছে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ ডান দিকে আড়াই ঘর, দেন ওয়াই এর মান যেহেতু জিরো, তাহলে উপরে নিচে কোথাও যাবে না। তাহলে এক দুই, এই যে আড়াই ঘর, ঠিক এই জায়গায় হচ্ছে আমাদের শিক্ষার্থীরা ডি বিন্দুর অবস্থান। এরপর থ্রি পয়েন্ট ফাইভ, ডান দিকে সাড়ে তিন ঘর, তবে ওয়াই এর মান যেহেতু ওয়ান, উপরের দিকে ওয়ান, তাহলে ডান দিকে সাড়ে তিন ঘর, এই যে শিক্ষার্থীরা উপরের দিকে ওয়ান, এটা হচ্ছে ডিই। ও তাহলে তো আমাদের ইয়াটা লালটা গোলাপি কালারটাকে প্রথম সরলরেখাটিকে আরেকটু টানতে হইতো, নো সো নো প্রবলেম। এখন আমরা এর পরে আরেকটা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ফোর পয়েন্ট ফাইভ, ডান দিকে ফোর পয়েন্ট ফাইভ আর উপরের দিকে দুই ঘর, ডান দিকে ফোর পয়েন্ট ফাইভ উপরের দিকে দুই ঘর, বলতে ঠিক এ এ ও সরি এটা বোঝাচ্ছে, এটা হচ্ছে আমাদের এফ বিন্দু। এবার আমরা এদেরকে একটা ইয়ার মাধ্যমে সরলরেখার মাধ্যমে যুক্ত করে দিচ্ছি। এটা আমরা এই কালারটা নিচ্ছি। ওকে, দেন এদেরকে যদি যুক্ত করে দিই, আশা করি মোটামুটি মোটামুটি হয়েছে। সো আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে ওই গোলাপি কালারের যে রেখাটি আমরা ফার্স্ট অফ অল টেনেছিলাম পাঁচ সরলরেখাটি, এটাকে একটু বেশি টানতে হবে। সো আমরা এটাকে টেনে আমরা দেখতে পেয়েছি এরা পরস্পর ই বিন্দুটাতে মিলিত হচ্ছে। সো এই ই বিন্দুটাই হচ্ছে মূলত, ভালো করে লক্ষ্য করে দেখো, এই ই বিন্দুতে যেহেতু দুইটা সরলরেখা ছেদ করেছে, তাহলে এই ই বিন্দুটা হচ্ছে নির্ণয় অ্যান্সার। অর্থাৎ আমাদের এই দুইটা সরলরেখার অ্যান্সার হচ্ছে কোনটা, যেহেতু ই বিন্দু বলতে এই এই বিন্দুটাতে মিলিত হয়েছে, সো আমাদের দুইটা সরলরেখার অ্যান্সার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এবং ওয়ান। অর্থাৎ দুইটা সরলরেখা যেহেতু থ্রি পয়েন্ট ফাইভ এবং ওয়ানে মিলিত হয়েছে, সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে এটাই। এবার আমরা ক্যালকুলেটরের মাধ্যমে টেস্ট করে দেখব এই অ্যান্সারটা আদৌ আসে কিনা। আচ্ছা, ফার্স্ট অফ অল দেখো, এটা হচ্ছে তোমাদের ওয়ান হান্ড্রেড এমএস এর একটি ক্যালকুলেটর এবং এটা হচ্ছে ফার্স্ট এডিশন, এরপর আরেকটা আছে সেকেন্ড এডিশন। সো এটা কিভাবে আমি বের করছি সেক্ষেত্রে দেখো, তার আগে আমাকে একটু ওই ইকুয়েশনগুলো একটু আবার লাগবে আমার। সো আমি লিখে রাখছি twice x plus y is equals to eight, twice x plus is y equals to eight, and the second one is twice x minus twice y is equals to five. So দেখো আমরা এখন ইনপুট দিচ্ছি মান। ফার্স্ট অফ অল এখানে যে ক্যালকুলেটর অন করার পর মোড বাটনটা একবার, দুইবার, তিনবার, তিনবার টিপলে তোমরা আশা করি ইকিউএন ফার্স্ট একদম শুরুতে ইকিউএন ইকিউএন এই জিনিসটা পাবে। একটু লক্ষ্য করে দেখো তো এখানে ক্যালকুলেটরটা দেখা যাচ্ছে কিনা। দেখো আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি, মোট একবার, দুইবার, তিনবার টিপলে তোমরা এক নাম্বার ইকুয়েন দেখতে পাবে, এক নাম্বারে আছে। সো এক নাম্বার দিলাম, দেন আমরা আননোন টু থ্রি পাচ্ছি। তো যেহেতু আমাদের এটা দুইটা ইকুয়েশনের, কারণ এখানে ইকুয়েশন হচ্ছে দুইটা, সো আমাদের অবশ্যই টু টিপতে হবে। আমরা টু টিপতেছি, টু টিপলাম, দেন এ ওয়ান এর ভ্যালু এসেছে। সো এ ওয়ান এর ভ্যালু আমরা বসিয়ে দিচ্ছি, এই যে এ টুটা হচ্ছে এ ওয়ান, টু দিলাম সমান। এরপর আবার বি ওয়ান এসেছে, তো বি ওয়ান কত, এখানে ওয়াই এর সামনে কিছু নাই, that means one রয়েছে, তাহলে এটা হচ্ছে বি ওয়ান। ওকে, আচ্ছা আমি কালারটা চেঞ্জ করি, কালারটা চেঞ্জ করলে তোমরা আর একটু ভালোভাবে বুঝতে পারবা। তাহলে দেখো এখান থেকে লক্ষ্য করে দেখো শিক্ষার্থীরা, এটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে এ টু, এখানে এটা হচ্ছে বি ওয়ান আর এটা হচ্ছে বি টু, মাইনাস সহ কাউন্ট করতে হবে। এটা সি ওয়ান, দেন এটা সি টু। এটা তো আমরা সবাই জানি, একটু আগে আমরা বের করেছি, একটু আগে আমরা এই যে এখানে বের করেছি না একদম শুরুতে, এই যে এখানে বের করেছি না, ভালো করে দেখো না, এই যে ঠিক এই জায়গায় আমরা এখান থেকে মানগুলা ইয়া করে দিচ্ছি, এই যে A one, B one, C one, A two, B two, C two, ঠিক আছে। এরপরে বি ওয়ান, বি ওয়ানের জায়গায় আমি বসিয়ে দিচ্ছি ওয়ান, সমান দিলাম। এরপরে সি ওয়ান, সি ওয়ানের জায়গায় এইট দিলাম, সমান দিলাম। এরপরে এ টু, এ টুর জায়গায় টু দিলাম, সমান। বি টু মাইনাস টু দিতে হবে, মাইনাস টু অর্থাৎ মাইনাস টু সমান। এরপর সি টু, সি টুর জায়গায় ফাইভ দিলাম, দেন সমান। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো x equal to three point five আসছে কিনা। এই যে আমাদের আনসারটাও দেখো, এই যে x equal to three point five আসছে কিনা। আবার সমান দাও, আরেকটা মান এসেছে কত, ওয়ান। আশা করি একদম ক্লিয়ার। এবার আসো সেকেন্ড এডিশন, এটা হচ্ছে সেকেন্ড এডিশন, এটাও হান্ড্রেড এম এস। আমার হাতে আরেকটা আছে, আমি তোমাদেরকে আসলে দেখাই নাই, আমার হাতে আরেকটা আছে, এটা হচ্ছে ইএস সিরিজের। ইএস সিরিজের গুলোতে কিভাবে আনবা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব, সো নো প্রবলেম। এই যে দেখো এখানে এটা হচ্ছে আমার, আমারটা হচ্ছে ইএস, ইএস বা এক্সএস, এখানেও ইজিলি আনা যাবে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো সবগুলো হচ্ছে একই ফরম্যাট। এখানে আমি অন করলাম ক্যালকুলেটরটা, এরপর দেখো মোড বাটন একবার, দুইবার, তিনবার সেম ইকুয়েন চলে এসেছে। Then unknown two, same unknown two দেওয়ার পর ওই যে one B one C one সবগুলো মান বসাবা, দেন সেম ইকুয়েস্টে। তবে কিছু কিছু ক্যালকুলেটরে মোড বাটনটা পাঁচবার টিপতে হয়, এটা একটু খেয়াল রাখবা, কারণ ইকুয়েনটা ই কিউ এন মানে হচ্ছে ইকুয়েশন, ইকুয়েশনটা যতক্ষণ আসে নাই ততক্ষণ তোমাদের টিপতে হবে। এবার এটাতে দেখো, এটা জাস্ট আমি ভালো করে দেখো, আমি মোডটা টিপলাম, মোডটা টিপার সাথে সাথে দেখো এই যে পাঁচ নাম্বার ইকুয়েশন চলে এসেছে। সো আমি এই যে পাঁচ নাম্বারে দিলাম, দেন এখানে ভালো করে লক্ষ্য করে দেখো আমাদের যে সমাধানগুলো ছিল এগুলো হচ্ছে এক নাম্বার ক্যাটাগরির, মানে এ টু the, এটা সাধারণত এরা এভাবে আনে, এই যে a to the power n x plus b to the power n y is equals to c to the power n, এই টাইপের। সো এই যে দেখো ভালো করে দেখো এটার সাথে মিলছে কিনা, অর্থাৎ তুমি এটাকে এভাবেও চিন্তা করতে পারো a n x plus b n y is equals to c n, এভাবেও চিন্তা করতে পারো। তো যে যেভাবে চিন্তা করে সেটা তার ব্যক্তিগত বিষয়। সো আমি ওই এক নাম্বারটা টিপবো, ঠিক আছে? তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো আমি ওই এক নাম্বার টিপ দিলেই দেন দেন এই যে দেখো A one B one C one চলে এসেছে। সো তুমি ইজিলি মানগুলো বসিয়ে দাও, তোমরা তোমাদের যে কাঙ্ক্ষিত মানগুলো রয়েছে সেগুলো মান বসিয়ে সমান দিলেই চলে যাবে, সমান দিলেই হয়ে যাবে। তাহলে দেখো আমি আমার মানগুলো কত কত ছিল, এ ওয়ান হচ্ছে two one eight, two one eight, তাহলে আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে দেখো টু দিলাম, ও আচ্ছা এখান থেকে দিতে হবে। প্রথমে দেখো টু দিলাম, আমার মাউসের কার্সারটা দেখো টু, এরপর ওয়ান দিলাম সমান, এরপরে এইট দিলাম সমান। এবার আসো B one B two B two B, এই যে দেখো A two B two C two, তাহলে দেখো টু মাইনাস টু ফাইভ। তো আমি এই মানগুলো বসিয়ে দিচ্ছি, ভালো করে দেখো টু সমান দিলাম, এরপরে মাইনাস চিহ্ন, দেন টু সমান দিলাম, এরপরে ফাইভ দিলাম, দেন সমান দিলাম। তারপর ভালো করে দেখো এক্স এর মান একটা সেভেন বাই টু, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ, সেভেনকে টু দিয়ে ভাগ করলে তো থ্রি পয়েন্ট ফাইভে হবে, দেন আবার ইকুয়াল দাও, ওয়ান চলে এসেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এরপর যদি একাধিক হয় তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবা, সেক্ষেত্রে অনেকগুলো সমাধান আসবে, সো তোমরা সেখান থেকে দুইটা তিনটা সমাধান দিবা, that's it. আমরা আজকে জাস্ট এই যে এক এবং দুই পর্যন্ত কমপ্লিট করেছি। পাশাপাশি আমাদের যে অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়ার সকল লিঙ্ক, আমাদের ইউটিউব চ্যানেল যে দুইটা দুইটার লিঙ্ক এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আর আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক, সবগুলো তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আশা করি সেখান থেকে আমাদের সকল প্ল্যাটফর্মের সাথে তোমরা যুক্ত হবে। আর আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তোমাদের, যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের ইয়ার সাথে যুক্ত হতে পারো, আমাদের কোর্সের সাথে যুক্ত হতে পারো। এই যে আমাদের কোর্সের সাথে যুক্ত হওয়ার সকল বিস্তারিত বিষয় এখানে দেওয়া রয়েছে, আর কয় মাস ব্যাপী কোর্স, ফি কত এবং কতটুকু কাভার করা হবে সবগুলো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। সেক্ষেত্রে ভালো থেকো, বেস্ট অফ লাক।